আসসালামু আলাইকুম। আজকে মাছের ডিমের একটি মজার রেসিপি শেয়ার করব। মাছের ডিম অনেক বেশি মজা লাগে আমার কাছে, আর বাচ্চাদেরও অনেক বেশি প্রিয় খাবার এই মাছের ডিমটা। মাছের ডিম খুব ভালোভাবে পরিষ্কার করে কেটে রেখেছি একটা সাইডে। এখন আমি এটাকে রান্না করে নিব। তো এখন চুলাতে একটি প্যান বসিয়ে খুব ভালোভাবে তেল গরম করে নিয়েছি। আর এখানে দিয়ে দিয়েছি দুইটি বড় সাইজের পেঁয়াজ আর একটি কাঁচামরিচ। একটু নেড়ে ছেড়ে নিব। এখন দিয়ে দিব এখানে হাফ চা চামচ রসুন বাটা। রসুন বাটা দিয়ে আমি আবার একটু নেড়ে ছেড়ে দিব। দিয়ে দিব এখানে একটি টমেটো একটু চিকন করে কেটে দিয়েছি খুব সুন্দর করে। এখন একটু নেড়ে ছেড়ে টমেটোটাকে নরম করে নিব। খুব সুন্দর করে নেড়ে ছেড়ে এখন এখানে আমি অ্যাড করে দিব পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া একটু সামান্য দিয়েছি, আর দিয়ে দিয়েছি জিরার গুঁড়া। এখন একটু ভালোভাবে তেলে ভেজে নিব। দিব এখানে হাফ কাপ গরম পানি। গরম পানি দিয়ে মশলাটা খুব সুন্দর করে নেড়ে চেড়ে কষিয়ে নিব। এখন আমি ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দিয়ে পাঁচ মিনিট মিডিয়াম আঁচে মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিয়ে এখানে উপর থেকে পরিষ্কার করে রাখা ডিমটা দিয়ে দিব। ডিম দিয়ে এখন একটু নেড়ে চেড়ে অপেক্ষা করব ডিমটা ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য। নেড়ে ছেড়ে দিয়ে তারপরে ভেঙে দিব। খুব সুন্দর করে ভেঙে দিয়েছি আমি। এখন একটু অপেক্ষা করব, একটু পরে এটা শক্ত হয়ে যাবে। দিয়ে দিব এখন উপর থেকে বড় সাইজের দুটি আলু আমি একটু চিকন করে কেটে দিয়েছি। এখন আমি ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দিয়ে আমি একটু অপেক্ষা করব, তারপর আমি এটাকে খুব সুন্দর করে নেড়ে চেড়ে দিব। আর চুলার জালটা মিডিয়ামে রেখেছি। মাঝে মাঝে যে ডিমগুলো একটু শক্ত টাইপের ছিল ওগুলো আমি নেড়ে ছেড়ে ভেঙে দিয়েছি। এখন আমি একটু ঢাকনা দিয়ে আরও পাঁচ মিনিটের মতো এটাকে দমে রেখে দিব, যাতে আলুটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এখন এখানে দিয়ে দিব আলু সিদ্ধ হওয়ার জন্য আরও এক কাপ গরম পানি। এখন আমি এটাকে মিডিয়াম আঁচে দশ মিনিট রান্না করে নিব। আর দশ মিনিট রান্না করলে আমার এই রেসিপিটি তৈরি করা হয়ে যাবে। এখন আমি এটাকে আবারও একটু ভালোভাবে নেড়ে চেড়ে শুকিয়ে নিব। এখন বারবার আমি একটু নেড়ে চেড়ে দিব, না হলে নিচে থেকে পোড়া লেগে যাবে। তো কেমন হলো আজকের এই রেসিপিটি জানাবেন। যদি ভালো লাগে একটা শেয়ার করার অনুরোধ রইল। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।